Welcome to Cinegyani, আমি সৌভিক। জাস্ট now Dhurandhar দেখে বেরোলাম। সাউথ সিটি ঠিক বাইরে আছে, মানে স্ক্রিন থ্রি এর আমার শো ছিল সেখানে, তার বাইরে রয়েছে আর কি। তো ছবিটা কীরকম হলো? অনেকটা বড় রান টাইম একটা সিনেমা, তো সেটা কি এনগেজ করে রাখতে পারলো? চলুন আলোচনা করা যাক একটু। তো ছবিটার মধ্যে প্রথম কথা, গল্প বিষয়ে আমি একদমই যাচ্ছি না, আপনারা ট্রেলারটা দেখে গল্প সম্বন্ধে অবশ্যই একটা ধারণা পেয়েছেন। এবারে বাকি জানতে হলে আপনাকে অবশ্যই সিনেমাটা আপনার নিয়ারেস্ট হলে এসে দেখতে হবে। তো ছবিটার মধ্যে অনেক কিছু কিন্তু পজিটিভ দিক রয়েছে এবং কিছু নেগেটিভ দিক, কিছু ইস্যুস রয়েছে, সেগুলো নেগেটিভ পরে আমি অবশ্যই আলোচনা করব। তো প্রথমে একটু ভালো দিকগুলো নিয়ে, কী কী ভালো দিক রয়েছে। প্রথম কথা হচ্ছে স্ক্রিন প্লে কিন্তু ভীষণ ভীষণ engaging, যেটা কিন্তু মানে একটা খুব চ্যালেঞ্জ হওয়ার ছিল এবং ডিরেক্টর আদিত্য সেটা কিন্তু খুব সাকসেসফুলকে ডেলিভার কিন্তু করতে পেরেছেন। সিনেমাটা যেভাবে শুরু হচ্ছে, আপনার প্রথম শটটাতে মনে হবে যে একটা ইন্টারন্যাশনাল সিনেমা একটা ভাইস আপনি এখানে পাচ্ছেন। খুব রিয়েলিস্টিক হয়ে সিনেমাটা শুরু হচ্ছে এবং তার সাথে সাথে এর যে স্ক্রিন প্লে স্ট্রাকচার, সেটা হচ্ছে একদম এপিসোডিক স্ক্রিন প্লে যেটাকে বলে, মানে চ্যাপ্টারাইজ স্ক্রিন প্লেটা আসছে আর কি, ঠিক আছে, ঘটনা দেখা চ্যাপ্টারাইজ। এবং আপনারা জানেন যে এই সিনেমাটা এটা কিন্তু দুটো পার্টে হচ্ছে। তো ফার্স্ট পার্ট এটা হলো, এখানে জিনিসগুলোকে বিল্ড আপ করা হলো। সেকেন্ড হাফে বোঝা যাচ্ছে যে আরও বড় কিছু, আরও বাওয়াল কিন্তু হতে চলেছে, যেভাবে সেট আপ যেভাবে করলো আর কি, ঠিক আছে। এই সিনেমাটার মধ্যে যে স্ক্রিন প্লেটা করা হয়েছে সেটার মধ্যে কিন্তু খুব দারুণ ব্যালেন্স রয়েছে, ডিটেলিং রয়েছে, ডেপথ রয়েছে, ঠিক আছে। তার সাথে সাথে যেরকমভাবে পলিটিক্সটা দেখানো হচ্ছে, জিও পলিটিক্যাল ক্লাইমেট হিসেবে এখানে এস্টাবলিশ করা হচ্ছে, এটা কিন্তু সত্যি দেখবার মতো। এর সাথে সাথে এই সিনেমার মধ্যে আপনি পাবেন ভরপুর থ্রিল, সাসপেন্স এবং টেনশন এবং অ্যাডভেঞ্চার, যেটা কিন্তু স্ক্রিন প্লেটাকে দারুণভাবে এনগেজ কিন্তু করে রাখে। অর্থাৎ এখানে রিয়েলিস্টিক টাচ যেমন রয়েছে এবং তার সাথে কিন্তু একটা মাসি ফ্লেভারও কিন্তু আছে, সেই কারণে কিন্তু স্ক্রিন প্লে ব্যালেন্স করা হয়েছে এবং সেটা কিন্তু আমার মতে যে অডিয়েন্স কিন্তু এনগেজ কিন্তু করে রাখবে। আচ্ছা, এই ছবিটার মধ্যে এই যে পাকিস্তানের কনফ্লিক্টটা দেখানো হচ্ছে সেটা কিন্তু কখনোই ওয়াইআরএফ এর মতো এরকম এনক্যাশমেন্ট করা হয়নি। প্রথম কথা হচ্ছে এখানে পাকিস্তান দেশটা সমালোচনা করা হয়নি, পাকিস্তান দেশের মধ্যে টেরোরিজম দেখানো হচ্ছে, টেরোরিজমটা এখানে সমালোচনা করা হচ্ছে, দেশটা সমালোচনা কিন্তু করা হয়নি। এবং এই যে এতটা বড় রান টাইম, এটা কিন্তু জাস্টিফাইড এই কারণেই যে রিয়েলিটিতে স্পাইরা কিন্তু এরকমভাবে খুব প্ল্যান করে সময় নিয়ে ঠান্ডা মাথায় কাজটা করে। এটা ওরকম পাড়ায় গিয়ে কোনো ফুটো মস্তানকে কেলিয়ে আসা নাই যে গেলাম মারলাম চলে আসলাম। একটা দেশে গিয়ে একটা অপারেশন করছে, সেখানে আমাদের সময় লাগছে, সেই কারণে সব কিছু এখানে এস্টাবলিশ করা হয়েছে, ঠিক আছে। তো সেই কারণে রাইটিংটা খুব দারুণ হয়েছে। কিছু জায়গাতে আপনি ডকুমেন্টারি একটা টাচ এখানে পাবেন, মানে যেমন সাব্বির সাগরের যে ঘটনা যেটা, সেখানে ফুটেজ দেখানো হয়নি, কিন্তু আমরা কিছু ভয়েস ওভার শুনতে যেগুলো মানে রিয়েলি থেকে নেওয়া হয়েছে আর কি। এবং একটা পার্লামেন্ট অ্যাটাকের যে দৃশ্য দেখানো হয় সেখানেও রিয়েল ফুটেজ যেখানে ইউজ করা হয়েছে আর কি, ঠিক আছে। তো এরকম জায়গায় ছবিটা কিছু একটু ডকুমেন্টের মধ্যে কিন্তু হয়ে যায়। রাইটিং লেভেলে ছবিটা সুপার সুপার রাইটিং লেভেলে। আচ্ছা, ক্যারেক্টার এখানে কিন্তু খুব ভালো করা হয়েছে। এখানে প্রত্যেকে প্রত্যেককে মোমেন্ট দেওয়া হয়েছে এবং তারা প্রত্যেকে তাদের জায়গায় কিন্তু এটা দারুণ ডেলিভার করেছে। প্রত্যেক পারফরমেন্সের দেখবার মতো, প্রত্যেকের এন্ট্রি সলিড, তাদেরকে মোমেন্ট দেওয়া হয়েছে, তাদের তারা প্রত্যেকে সলিড পারফর্ম করেছে তাদের জায়গাতে আর কি। ছবির মধ্যে প্রচুর ভায়োলেন্স রয়েছে। এবার প্রশ্ন যে ভায়োলেন্সটা জাস্টিফাই কি জাস্টিফাইড না। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে কদিন আগে ধ্রুবরাঠি একটা ভিডিও করেছিল, সেখানে সে বলেছিল, আমি সেখানে একটা রিপ্লাই ভিডিও করেছিলাম আর কি। তো এইবার ব্যাপারটা হচ্ছে যে এটা একটা স্পাই থ্রিলার ফিল্ম, তো এখানে ভায়োলেন্স জাস্টিফাইড। হ্যাঁ, র সিকোয়েন্স প্রচুর রয়েছে। এবার ছবিটা আমাদের টেকনিক্যাল দিকে আমি ঢুকছি। ছবিটা টেকনিক্যালি কিন্তু ব্রিলিয়ান্ট, টেকনিক্যালি ছবিটা কিন্তু ব্রিলিয়ান্ট। ক্যামেরা ওয়ার্ক বলুন, বিজিএম বলুন, ঠিক আছে, কালার গ্রেডিং বলুন, লুক অ্যান্ড ফিল, সেটা কিন্তু লুক অ্যান্ড বলুন একটা ইন্টারন্যাশনাল ছবির ভাইবস আপনাকে প্রোভাইড করছে, সেটা অবশ্যই অবশ্যই বেশ দারুণ আর কি। টেকনিক্যালি ছবিটা ব্রিলিয়ান্ট, দুর্দান্ত। যেটা একটা ইয়ে ছিলাম ফার্স্ট কুইক শোন, সেখানে ইয়ে ছিল যে ছবিটা সেকেন্ড হাফে গিয়ে মানে এঙ্গেজ করতে সেটা কিন্তু করে কিন্তু রাখতে পারছে, ঠিক আছে, সেটা কিন্তু করতে করে রাখতে দুটো হাফই আমার দারুণ লেগেছে, সলিড লেগেছে। যেভাবে ছবিটা শেষ হচ্ছে এন্ডিংটা সেটা কিন্তু সলিড, তা সলিড এবং সেট আপটা কিন্তু দারুণভাবে কিন্তু করে কিন্তু রাখলো আর কি, ঠিক আছে। মানে এটুকু বলতে পারি যে ওয়াইল্ড স্পাই ইউনিভার্সের না মানে শেখা উচিত একটা ভালো স্পাই মুভি কী করে বানাতে হয় আর কি, ঠিক আছে। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে আমি জানি সিনেমাটা নিয়ে কন্ট্রোভার্সি হবে, হলো বলে আর কি, যে এত ভায়োলেন্স, কারণ এটা নিয়ে একটা প্লাস রণবীর সিং একটা যে কেস করে ফেললো কান্তারা নিয়ে মিমিক্রি করে ফেলে ফেললো। দেখুন ব্যাপার হচ্ছে যে পার্সোনাল লাইফে কে কিরকম তার সাথে কিন্তু কারোর শিল্পী সত্তার কিন্তু মানে কোনে দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস আছে, কিন্তু এটা আপনার তফাৎ করতে শিখুন। রণবীর সিং এখানে কিন্তু কাজ কিন্তু ভালো, সবাই সবাই ভালো কাজ করেছে প্রত্যেকে আর কি। আচ্ছা, এখানে একটা এখানে বলতে হবে সেটা হচ্ছে যে ছবিটার মধ্যে বেশ কিছু পপ কালচার ইউজ করে, সেটা কিন্তু ছবিটাকে কিন্তু আরো বেশি কিন্তু engaging বানাচ্ছে। যেমন রণবীর সিং এর বিয়ে বাড়িতে যাচ্ছে, সেখানে ওই রম্বা হো হো এই গানটা পাচ্ছে। তারপরে একটা চেস সিন আছে, সেখানে ওই পিয়া তু আব তো আজা এই গানটা পাচ্ছে। তারপরে সপ্তাহে সঞ্জয় এন্ট্রিটা, সঞ্জয় গাড়ি চালিয়ে আসছে আর সেখানে গান পাচ্ছে হাওয়া হাওয়া এ হাওয়া খুশবু লুটা দে, এই গানটা সেখানে বাজছে আর কি। তো মানে এইগুলো কিন্তু দারুণ থেকে ইনকর্পোরেট করেছে, এগুলো কিন্তু মজা দেবে কিন্তু এগুলো মানে ছবিটার মধ্যে কিন্তু এটা কোশ্চেনটা কিন্তু রয়েছে আর কি, ঠিক আছে। তো ছবিটার মধ্যে এগুলো ছিল পজিটিভ, ছবিটা নেগেটিভ দিকে ছবিটা ফ্ললেস সিনেমা একদমই নয়, ফ্লস ছবিটার মধ্যে আছে।
প্রথম কথা হচ্ছে ছবিটার রান টাইম কিছু জায়গাতে একটু ফিল হবে, একটু ফিল হবে, একেবারে ফিল হবে না তা নয়, একটু হলেও ফিল হবে। আর দ্বিতীয় হচ্ছে এখানে প্রেমের একটা দিক রয়েছে, কিন্তু সেই দিকটা না যেহেতু হঠাৎ করে আসে সেই কারণে ওই দিকটা অতটা ভালো করে এস্টাবলিশ হয় না, মানে ওটা আমরা অতটা ফিল করতে পারি না। প্লাস এখানে যে মেয়েটা অভিনয় করেছে, মেয়েটার অভিনয় আমার মোটামুটি লাগলো, ওকে ওকে মেয়েটার অভিনয় আর কি, মানে মানে এখানে সবাই যেরকম অভিনয় করেছে, রণবীর সিং বলুন, সঞ্জয় দত্ত বলুন, অক্ষয় খান্না বলুন। সঞ্জয় দত্ত অ্যাকচুয়ালি বলবো, সঞ্জয় যেহেতু ওনার বয়স হচ্ছে না, গলাটা একটু কেমন কেঁপে কেঁপে গেছে, এটা আমার ফিল হলো আর কি। বাট তিনি সোয়াক ফ্যাক দিয়ে বের করে দিয়েছেন আর কি ক্যারেক্টারটাকে। অক্ষয় খান্না বলুন, প্রত্যেকে যেরকম অভিনয় করেছে না দেখবার মতো। আর মাধবন তো সলিড। আচ্ছা, মেকার ক্ষেত্রে খুব ভালো হয়েছে, প্রসেসের ক্ষেত্রে খুব ভালো হয়েছে। আর মাধবনের ক্যারেক্টার আপনি জানেন যে অজিত দোভাল থেকে ইন্সপায়ার, তো তার ক্যারেক্টারটা মানে ইন্টারেস্টিং, সব ক্যারেক্টার ইন্টারেস্টিং আর কি বলতে গেলে। মাধবন তো দেওয়ালের ক্যারেক্টার প্লে করেছে, তা বলার কিছু নেই আর কি। তো সেই জায়গাতে এই মেয়েটার পারফরমেন্স না আমার কাছে মানে খুবই মোটামুটি লাগলো আর কি। তো যাই হোক, তো ওভারঅল যদি বলি Dhurandhar আমার কিন্তু দারুণ লেগেছে, সলিড লেগেছে আমার, ঠিক আছে। আমি থ্রু আউট এনগেজ হয়েছিলাম, আমার কিন্তু বোর ম্যাক্সনটা আমি কিন্তু আমি কিন্তু এনজয় করেছি। হ্যাঁ, কিছু জায়গায় বললাম যে একটু রান টাইমটা ফিল করেছি, আর যে ফ্লসগুলো তো বললামই, বাকি ফ্লসগুলো আদার্স ছবিটা কিন্তু বেশ ভালো ছবি হয়েছে। ছবিটা আপনি যদি না দেখে থাকেন ছবিটা দেখুন। আজকে অডিয়েন্স মোটামুটি ছিল, যেহেতু অনেকটা আগে ছিল, আটটা পনেরো ছিল আমার আর কি, অডিয়েন্স মোটামুটি ছিল, বাট ছবিটা আপনারা দেখুন, অবশ্যই দেখুন। মানে ওই ওয়াইআরএফ এর সঙ্গে তুলনা করতে যাবেন না কিন্তু, যে পাকিস্তান দেখাচ্ছে পাকিস্তান দেখবো না ওরকমভাবে দেখতে যাবেন না, একই দেখাচ্ছে কিন্তু অন অ্যাপ্রোচটা অনেক অনেক আলাদা, এটাই আপনাদেরকে বলবো। তো এই ছিল আমার রিভিউ Dhurandhar এই সিনেমাটাকে কেন্দ্র করে। আমি এটাকে রেট করছি এইট আউট অফ টেন। প্রশ্ন হচ্ছে আর রণবীর সিং কামব্যাক হবে কি হবে না? হ্যাঁ দেখুন, কামব্যাক তো হয়ে যাওয়া উচিত আর কি। এবার দেখুন রণবীর সিং এর তো ব্যাপার বুঝতেই পারছেন, তার যে সে কিন্তু তার কাজ ডেলিভার করে দিয়েছে, এবার বাকিটা দর্শক বুঝে নেবে আর কি। তো যাই হোক, তো এটাই ছিল আমার রিভিউ এই সিনেমাটা কেন্দ্র করে। একদম হলে বসে রিভিউ করলাম শুধুমাত্র আপনার জন্য। সো প্লিজ চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন, ওকে? ভিডিও ভালো লাগে লাইক করবেন আর বেশি করে শেয়ার করবেন। তো চলুন ভিডিও এখানে শেষ করে দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো ভালো কন্টেন্ট দেখতে থাকুন।